আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 2024-25 দীর্ঘ ৮ বছর পরে কিন্তু অনুষ্ঠিত হলো আবার এই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। তো আজকে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়ে এসেছো, তো অবশ্যই সমাধান খুঁজতেছো, এই জন্য ভিডিওতে ক্লিক করেছো। তো আমাদের হাতে এখন রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মানবিক গ্রুপের এবং বিজ্ঞান, ব্যবসা সকল গ্রুপের প্রশ্ন। তো আমরা আমাদের এই চ্যানেলে অল্প কিছুক্ষণের মধ্যেই তোমাদের সকল গ্রুপের সমাধান পর্ব আমাদের এই চ্যানেলে আপলোড করে দেব। তো সমাধান পর্বের কাজ চলমান রয়েছে। তো তোমরা যারা পরীক্ষা দিয়ে এসেছো এবং এই ভিডিওতে ক্লিক করেছো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে করে হচ্ছে তুমি আমাদের যে পরবর্তী ভিডিওগুলো আছে সে ভিডিওটা যাতে পেয়ে যাও। তো ধন্যবাদ সবাইকে যারা ভিডিওতে ক্লিক করেছো এবং সাবস্ক্রাইব করেছো। তো খুব শীঘ্রই হচ্ছে আমরা তোমাদেরকে সলিউশন ভিডিওটা দিয়ে দিচ্ছি, আর তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। ধন্যবাদ সবাইকে।